হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের আমাদের কৃষ্ণনগরে বৃষ্টি দেখাবো, কি পরিমাণে আমাদের কৃষ্ণনগর বৃষ্টি হচ্ছে, হ্যাঁ সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এই দেখুন, অসাধারণ বৃষ্টি, অসাধারণ অসাধারণ। এই দেখুন, এর দিদিমণি আশাকর্মী, উনি তো ভিজে গেছে পুরো, তবু ওনার জিনিসপত্রগুলো একটু বাঁচিয়ে নিয়ে যাচ্ছে। কি করবে, বৃষ্টিতে বেরিয়ে পড়েছে। এই দেখুন রাস্তায় কি পরিমাণে জল বেঁধে গেছে, দেখেছেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে আর রাস্তায় কিরকম জল বেঁধেছে। আর ওই দেখেন দুটো গরু দেখেন, ওরা একদম কোথায় যাবে, বাড়ি থেকে ছেড়ে দিয়েছে, এখন ওই জায়গায় শুয়ে আছে, দেখছেন। আমরা তো কাজ করছি, ঘরের ভিতরে কোনো ব্যাপার নেই, বৃষ্টি পড়ছে, অন্ধকার হয়ে যাচ্ছে এটাই। আমরা দুজনে আছি, আমি আছি। এই দেখুন, এর কত আনন্দ লাগছে এ নিজেই জানে না সত্যি।
জ্যাকেট খুলে।
ওকে দেখে আমারও মন চাচ্ছে যদি আমি যদি একটু যেতে পারতাম গো এই জলে ভিজতে। অসাধারণ বৃষ্টি, এমন বৃষ্টি এবছরে হয়তো আর হবে কিনা জানি না, তবে এই বৃষ্টিটা সকলের দেখা উচিত। ও তো দেখলেন তো আমাদের কৃষ্ণনগরের বৃষ্টি, অসাধারণ বৃষ্টি। তা আপনাদের ওদিকে কিরকম বৃষ্টি হয় অবশ্যই কমেন্টে বলবেন। ঠিক আছে, বাই বাই।